জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কখনো পরিকল্পিত হয় না। এগুলো ঘটে যায় যখন আমরা সঠিক মানুষের সাথে থাকি। একটি সাধারণ সকাল, একটি সাধারণ জাগরণ, কিন্তু যখন সেই মানুষটি আপনার পাশে থাকে, তখন সব কিছু অসাধারণ হয়ে যায়।
কখনো কখনো একটি নজর, শুধু একটি নজর, আপনার সম্পূর্ণ জগৎ বদলে দেয়। ভিড়ের মধ্যে যখন তাকে দেখলাম, মনে হয়েছিল পৃথিবীর বাকি সবাই মিলিয়ে গেছে।
শুধু আমি এবং সে, শুধু আমরা দুজন। এটি এমন একটি অনুভূতি যা শব্দে বর্ণনা করা যায় না।
যখন আপনি জানেন, তখন আপনি জানেন। প্রেম শুধু বড় অঙ্গভঙ্গিতে নয়, প্রেম লুকিয়ে থাকে ছোট্ট মুহূর্তগুলোতে।
সকালে একসাথে কফি তৈরি করা, একে অপরের গায়ে মাথা রাখা, নীরবতায় হাত ধরে থাকা, এই সাধারণ জিনিসগুলোই আসলে আমাদের জীবনকে অসাধারণ করে তোলে। প্রতিটি সাধারণ মুহূর্ত একটি উপহার, প্রতিটি নীরব মুহূর্ত একটি কথোপকথন, প্রতিটি একসাথে কাটানোর সময় সবচেয়ে মূল্যবান অধিকার।
প্রেমের পথ সবসময় সহজ হয় না। কখনো দূরত্ব আসে, কখনো বোঝাপড়ার অভাব হয়,
কখনো আমরা একে অপরকে সঠিকভাবে বুঝতে পারি না এবং তখন ব্যথা আসে।
কিন্তু সত্যিকারের প্রেম এই কঠিন মুহূর্তগুলোর মধ্যে দিয়েও যায়।
কারণ প্রেম মানে শুধু সুখের সময় একসাথে থাকা নয়, প্রেম মানে কঠিন সময়েও পাশে থাকা। এবং যখন আপনি আবার একসাথে হন, তখন মনে হয় যে আপনার হৃদয় সম্পূর্ণভাবে নিরাপদ এবং সম্পূর্ণ। সেই মুহূর্তে আর কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, শুধু প্রেমের গভীর বিশ্বাস এবং নিশ্চয়তা।
কারণ আপনি অনুভব করেন যে এই মানুষটি তারা আপনার জন্য দাঁড়িয়েছিল, আপনার জন্য লড়াই করেছিল।
প্রেমের সবচেয়ে সুন্দর অংশ হল একসাথে ভবিষ্যৎ তৈরি করা, একসাথে স্বপ্ন দেখা, একসাথে পরিকল্পনা করা, একসাথে জীবন গড়া। প্রতিটি দিন একটি নতুন সম্ভাবনা, প্রতিটি মুহূর্ত একটি নতুন উপহার। আমরা একসাথে একটি পরিবার তৈরি করব, স্মৃতি তৈরি করব, মুহূর্ত সৃষ্টি করব যা চিরকাল থাকবে।
কারণ যখন আপনি সঠিক মানুষকে পান, আপনার ভবিষ্যৎ আর ভয়ানক নয়, এটি উজ্জ্বল এবং প্রতিশ্রুতিশীল।
স্বপ্ন দেখুন, বিশ্বাস করুন, ভালোবাসুন এবং জীবনকে উদযাপন করুন।